আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে আপনারা যতগুলো গুলতি দেখতে পাচ্ছেন সবগুলো জনপ্রিয় মডেল মার্সিডিজ, আর এই মডেলটা কিন্তু আপনাদের পছন্দের শীর্ষে, একদম শীর্ষে অবস্থান করতেছে। তো মার্সিডিজ মডেলের গুলতি নিয়ে আসলাম আপনাদের সামনে। আর আপনাদের বলে রাখি ভাই, আপনাদের যাদের এরকম গুলতির ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার অনেক কাস্টমার ভাই আছে যারা রেগুলার ভিডিও দেখে অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম প্রতিদিনের ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যাবে, আপনারা দেখতে পারবেন। তো এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন মার্সিডিজ, এটা কিন্তু সবথেকে বেস্ট কোয়ালিটির গুলতি। আপনাদেরকে বলে রাখি মার্সিডিজের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অ্যালুমিনিয়াম, কাস্টিং, রেজিন, ফাইবার। তো আপনারা যার কাছ থেকে কিনেন না কেন, যেখান থেকে কিনেন না কেন, অবশ্যই স্টেনলেস স্টিলটা কেনার চেষ্টা করবেন। কেন কিনবেন সেটা বলবো আমি আজকে আপনাদের। তো একটা মার্সিডিজ স্টিল বডি কতটা ফিনিশিং আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, একদম স্মুথ ফিনিশিং, একদম ফিনিশ, হাতে তেল তেল করতেছে, হ্যান্ড গ্রিপটাও সুন্দর, চতুর সাইড দিয়ে সমান। অপরদিকে একটা অ্যালুমিনিয়াম বডির গুলতি দেখেন, এটার ফিনিশিং কীরকম, অনেক পাতলা, অনেক পাতলা, নাটের প্যাচ কেটে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভেঙে যায় অনেক সময়, সবসময় ভাঙে না, অনেক সময় ভেঙে যায়। তো যার বাজেট যেরকম তারা সেরকম কিনতে পারেন, দুইটা দুই রকম বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো আমি আসি মার্সিডিজ স্টিল বডির ক্ষেত্রে। তো স্টিল বডিটা, এটার ফিনিশিংটা যেরকম দারুণ তেমনটা এটা অনেক মজবুত, সবথেকে বেস্ট কোয়ালিটি। আমি অরিজিনাল বলবো না, আমি বলবো মার্সিডিজের ভিতরে সবথেকে বেস্ট কোয়ালিটি এটা, এটার পরেই আছে এইটা। তো আমার কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মার্সিডিজ মডেলের গুলতির হিউজ কালেকশন স্টক অ্যাভেলেবেল আছে। গুলতির সাথে আপনারা কমন হিসেবে থাকবে দুইটা নাট, দুই তিনটা নাট থাকবে, laser light, target point, water level, এই যে টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল এবং একটা রাবার, এগুলো আপনারা গুলতির সাথেই পেয়ে যাচ্ছেন। আর আপনারা কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার খরচ 150 টাকা আগে দিতে হবে। অনেকেই হয়তো বা দিতে একটু মানে ইতস্ততা বোধ করে যদি টাকা নিয়ে উড়ে যায়, তো তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আমি ভিডিওতেও একটু ক্লিপ দিয়ে দেবো। আপনারা আগে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, দেখে যদি ভালো লাগে দিন অর্ডার করবেন। অনেক কালেকশন আছে, অনেক, আপনার যত জনের প্রয়োজন ততজন দেওয়া যাবে। স্ক্রিনে শুধু আমি এতটুকু দিয়ে রাখছি, সমস্যা নাই। তো এই জনপ্রিয় মডেলের মার্সিডিজ দাম পেয়ে যাচ্ছেন মাত্র, আচ্ছা মাত্র না বলি, অবশ্যই বেস্ট প্রাইসে, আপনারা দেখে শুনে এসেই তো নেবেন, ঠিক না? অবশ্যই 1000 টাকার ভিতরেই থাকবে ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব আরও কমে দেওয়ার। 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন মার্সিডিজ এই স্টিল বডি। আর অবশ্যই কিন্তু অ্যালুমিনিয়াম না, এটা না, দেখতে এক হলেও এটা না। অবশ্যই পেয়ে যাচ্ছেন মার্সিডিজ স্টিল বডি, স্টকে অনেক আছে, যার যতটা প্রয়োজন, যত কোয়ান্টিটি প্রয়োজন পূরণ করা যাবে আপনাদের চাহিদা। আর এটার কিন্তু হ্যান্ড গ্রিপটা অসাধারণ, আপনার এখানে অনেকেই বলে যে এখানে লেদারের এই সুতা আছে দেখি এটা অরিজিনাল, আসলে ব্যাপারটা এমন না ভাই। স্টিল বডিতে আসলে সকল কিছু যেটা বেস্ট কোয়ালিটি সেটাতে সকল কিছু বেস্ট দেওয়ার চেষ্টা করে চায়নারা, আর যেটা কমের ভিতরে সেটা কমের। দেখেন এটাতেও কিন্তু ওই যে রেড কালারের সুতা আছে, যে রেড কালারের সুতা, এটাতেও রেড কালারের সুতা। এটা আমি ব্যবহার করে দেখে একটু ময়লা হয়ে গেছে, এই যে রেড কালারের সুতা, তার মানে কি এটা অরিজিনাল না ভাই? ভুল তথ্যে আসলে পড়বেন না আপনারা, আশা করি আপনারা জেনে বুঝে দেখে শুনেই কিনবেন। চমৎকার মডেলের এই গুলতি, আর ধরে অনেক কমফোর্টেবল। এটা 8 সেন্টিমিটার, আমি আপনাদেরকে বলে রাখি 8 সেন্টিমিটার। 8 সেন্টিমিটার কিন্তু বিগিনারের জন্য অনেক বেস্ট, এটা হাতে লাগার কোনো ভয় নাই, ধরে অনেক কমফোর্টেবল। একটু বড় সাইজের গুলতি, taper size 2 centimetre, 2 centimetre rubber ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনার টার্গেট করার জন্য আপনার কিন্তু পয়েন্ট করা আছে, নাম্বার দেওয়া আছে। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি যার জন্য একটু আপনাদের দেখাইতে আমার অসুবিধা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু নাম্বার করা আছে এবং গুলতির সাথে আপনারা এক্সট্রাভাবেও টার্গেট পয়েন্ট পেয়ে যাচ্ছেন। যদিও এক্সট্রা টার্গেট পয়েন্টের প্রয়োজন হয় না, তারপরেও আপনারা এক্সট্রা টার্গেট পয়েন্টগুলো পেয়ে যাচ্ছেন। আর প্যাকেটের ভিতরে অনেক সময় ছোটো ছোটো রক থাকে, অনেকেই বলেন যে ভাই রকগুলো আসলে কই কাজে লাগে, তাদেরকে বলি ভাই যে টার্গেট পয়েন্টের ভিতরে দেখেন ছোটো ছোটো ছিদ্র আছে, ওই ছিদ্রের ভিতরে আসলে রকগুলো দেওয়া লাগে, আর না দিলেও ভাই এটা আহামরি কোনো কিছু না। তো যাদের প্রয়োজন ঝটপট অর্ডার করে ফেলুন বেস্ট প্রাইজে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তো আবারও বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।